আমরা আমরা একটু জেনে নেই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মোট কয়টা আসন আছে এবং কোন ইউনিটে কে কে বা কোন বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে। আমরা জাস্ট টু the পয়েন্টে জেনে নিব। এবার যারা ভর্তি পরীক্ষা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিবে তাদের জন্য এই তোমার হচ্ছে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। একবার শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সম্পর্কে যে ইউনিটগুলো আছে, কারা পরীক্ষা দিতে পারে এবং কারা কারা দিতে পারবে, কোন ইউনিটের সকল বিভাগের শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে, ইন ডিটেলস সব কিছু আজকে ভিডিওতে ক্লিয়ার করে দেবো। দেখো আজকে তোমার দেখাবো জাস্ট মোট কতটা আসন আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মধ্যে, পাশাপাশি কোন ইউনিটে কারা কারা পরীক্ষা দিতে পারবে, কোন বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে, এগুলো তোমাদের দেখাবো। দেখো প্রথমে আমি তোমাকে পরিচয় করাই দিই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মোট ইউনিট আছে মোট চারটা। কয়টা? চারটা। চারটা হচ্ছে মূল আসন, বুঝতে পারছো? চারটা হচ্ছে মূল আসন। আর এখানে বলা হয়েছে সাব ইউনিট, অর্থাৎ উপ ইউনিট, যেটা উপ ইউনিট আছে আমার তিনটা। কয়টা ভাইয়া? তিনটা। তাহলে তিন আর চার হচ্ছে আমার কত? সাত। তাহলে মোট আমার আসন হচ্ছে কয়টা বা সাতটা। অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সাতটা ইউনিট, সাতটা ইউনিটের মধ্যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। এই সাতটা ইউনিটের সবচেয়ে ইন্টারেস্টিং তথ্যটা হচ্ছে এই সাতটা ইউনিটের সাতটা ইউনিটে পরীক্ষা দিতে পারবে তোমার হচ্ছে জাস্ট বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, অর্থাৎ এই ইউনিটে যারা পরীক্ষা দিতে তারা পরীক্ষা দিতে পারবে। এখন একটু আসি, একটু খেয়াল করো, এই মোট আসন কয়টা বা সাতটা, তার মধ্যে চারটা হচ্ছে প্রধান আর তিনটে হচ্ছে উপ ইউনিট। কিরকম উপ ইউনিট তোমাকে একটু ক্লিয়ার করে দেখো। প্রথমত ইউনিট হচ্ছে এ ইউনিট। এই ইউনিটটা আসলে কাদের জন্য? এই ইউনিটটা আসলে কাদের, কারা পরীক্ষা দিবে এখানে? এই ইউনিটটা বিশেষ করে হচ্ছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা এখানে পরীক্ষা দিতে পারবে। আদার্স যে বিভাগের শিক্ষার্থীরা আছে তারা এখানে পরীক্ষা দিতে পারবে না। অর্থাৎ মানবিক বলো বা ব্যবসা শিক্ষা বলো বা কমার্স বলো, যেটাই বলো না কেন, তারা এই ইউনিটে পরীক্ষা দিতে পারবে না। শুধুমাত্র শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরাই শুধুমাত্র এই এই ইউনিটে পরীক্ষা দিতে পারবে। এরপর আসিবে আমি বি ইউনিটে। এই বি ইউনিট আবার কি ভাইয়া? বি ইউনিট হচ্ছে আমার এমন একটা ইউনিট যে বি ইউনিটের মধ্যে বিভাগের অর্থাৎ সায়েন্স বলো, কমার্স বলো, আর্টস বলো, সকল বিভাগের শিক্ষার্থীরা বি ইউনিটে পরীক্ষা দিতে পারবে। হ্যাঁ, পরে সি ইউনিট দেখি। সি ইউনিট হচ্ছে কমার্সের। বেসিক্যালি হচ্ছে বি ইউনিট হচ্ছে মানবিকের একটা ইউনিট, মানবিকের একটা ইউনিট। হ্যাঁ, মানবিকের ইউনিট এবং সাবজেক্টগুলো তুমি যদি বি ইউনিটে পরীক্ষা দিয়ে চান্স পাও তাহলে সাবজেক্টগুলো হচ্ছে কি মানববিদ্যা অনুষদ এবং সকল বিষয় শিক্ষা অনুষদ তো এই এটার মধ্যে আছে। অর্থাৎ মানবিকের সাবজেক্টগুলো ইংলিশ, বাংলা, ইতিহাস, ফিলোসফি, এই সাবজেক্টগুলো তুমি জাস্ট বি ইউনিটের মধ্যে পাবা, বুঝতে পারছো? তাহলে বি ইউনিট হচ্ছে বেসিক্যালি মানবিকের জন্য, কিন্তু এই বি ইউনিটের মধ্যে সায়েন্স, আর্টস, কমার্স সকল বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে। তাহলে বি ইউনিট আমার ক্লিয়ার। সি ইউনিট আসে। সি ইউনিট হচ্ছে কাদের? সি ইউনিট হচ্ছে ভাই কমার্সের। কাদের ভাইয়া? কমার্সের শিক্ষার্থীদের জন্য সি ইউনিট, বুঝছো? কমার্সের শিক্ষার্থীর জন্য হলেও কিন্তু এই সি ইউনিটে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সকল বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে। মানবিক বলো, কমার্স বলো বা সায়েন্স বলো, সকল বিভাগের শিক্ষার্থীরাই এই সি ইউনিটে পরীক্ষা দিতে পারবে। এবং সাবজেক্টগুলো হচ্ছে, অর্থাৎ তুমি যদি সি ইউনিটে পরীক্ষা দিতে চান্স পাও, হোক তুমি সায়েন্সের হোক তুমি মানবিকের, কিন্তু ইউনিট হচ্ছে কাদের? ইউনিট হচ্ছে কমার্সের, কিন্তু পরীক্ষা দিতে পারবে কারা? সবাই পরীক্ষা দিতে পারবে। এখন যদি চান্স পাও তাহলে কি সাবজেক্টগুলো পাবা? সাবজেক্টগুলো হচ্ছে অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং, তারপর হচ্ছে কি ফিন্যান্স, তারপর হচ্ছে আমরা পাই তোমার হচ্ছে ব্যাংকিং ইন্স্যুরেন্স, তারপর এইচআরএম, এই সাবজেক্টগুলো আমরা এই সি ইউনিটে দেখতে পাই। পরে আসি ডি ইউনিটে। ডি ইউনিট আসলে কাদের জন্য? ডি ইউনিট হচ্ছে আমার কাদের জন্য ভাই? ডি ইউনিট হচ্ছে এই ডি ইউনিটটা আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এটাকে আমরা বলে থাকি বিভাগ পরিবর্তন। কি ভাইয়া? বিভাগ পরিবর্তন বলে থাকি, বিভাগ পরিবর্তন, হ্যাঁ বিভাগ পরিবর্তন বলে থাকি। অর্থাৎ সকল বিভাগের শিক্ষার্থীরা কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে। এখানে সাবজেক্ট আছে কি? এখানে সাবজেক্ট আছে তোমার হচ্ছে ল আছে, economics, I R, public administration, political science, math আছে এখানে। সবগুলো তোমার হচ্ছে কি এই ডি এই ডি ইউনিটের মধ্যে আছে। অর্থাৎ ডি ইউনিটের মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমরা বলে থাকি আর কি, আমরা শুনেছি যে তোমার হচ্ছে ডি ইউনিটের মধ্যে সেই সাবজেক্টগুলো আছে, সবগুলো হচ্ছে ভালো মানের সাবজেক্ট, হ্যাঁ ডিমান্ডেবল সাবজেক্ট। তো ডি ডি ইউনিট হচ্ছে বেসিক্যালি তোমার হচ্ছে বিভাগ পরিবর্তন ইউনিট, এখানে সকল বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে, এটা তোমাকে মাথায় রাখতে হবে। এই হচ্ছে ডি ইউনিটের চারটা ইউনিট, এগুলো হচ্ছে আমার মূল ইউনিট। এগুলোর অধীনে আবার তিনটা ইউনিট আছে। কাজের জন্য ভাই দেখি এই তিনটা ইউনিটের মধ্যে বি ইউনিটের অধীনে আবার কি আছে, দুইটা ইউনিট আছে, একটা হচ্ছে বি উপ ইউনিট আর একটা হচ্ছে বি টু উপ ইউনিট, বি টু উপ ইউনিট, দুইটা ইউনিট আমরা পাই। এখন তোমার প্রশ্ন আসতে পারে ভাইয়া আমি যদি বি ইউনিটে আবেদন করি তাহলে কি বি টুতে আর বি ওয়ানে পরীক্ষা দিতে পারবো? না, বি ওয়ানে পরীক্ষা দিতে হলে বি ইউনিটের জন্য আলাদা আবেদন করতে হবে, বি টুতে পরীক্ষা দিতে হলে বি টুতে আলাদা আবেদন করতে হবে। এখন মনে করো তুমি যদি বি টুতে পরীক্ষা দাও বা ফর্ম তোলো, তাহলে তুমি যদি চান্স পাও তাহলে তুমি সাবজেক্ট পাবা কি কি? আরবি, ইসলামিক স্টাডিজ আর হচ্ছে পালি। আর যদি তুমি বি ওয়ানে পরীক্ষা দাও, পরীক্ষা দিলে তুমি কি পাবা? নাট্যকলা, চারুকলা আর সঙ্গীত। ক্লিয়ার? বুঝতে পারছো আশা করি। এখন আসি দুইটা শেষ। এরপর আরেকটা কি ডি ইউনিটের অধীনে আরো একটা ইউনিট আছে, সেটা হচ্ছে কি আমার ডি ওয়ান, সেটা কি ডি ওয়ান ইউনিট। আর ডি ওয়ান হচ্ছে physical education and sports science, অর্থাৎ যারা খেলাধুলা পারদর্শী, তারা খেলাধুলার যাদের সার্টিফিকেট আছে, বিকেএসপি বলো যাদের সংগঠন থেকে যারা সার্টিফিকেট আছে, তারা ডি ওয়ানে পরীক্ষা দেয়। আর ডি ইউনিট হচ্ছে এমন একটা ইউনিট যাদের জিপিএ কম, কি কম? জিপিএ কম, তাদের জন্য খুব সুবিধা, মাত্র two point five zero, two point five zero যাদের আছে তারা আবেদন করতে পারবে। যাদের জিপিএ কম, আমি বলছি যাদের জিপিএ কম তারা জাস্ট এইগুলো ইউনিটগুলোতে আবেদন করতে বা ডি মানে ডি ওয়ান আবেদন করতে পারবে। তো এই ছিল তোমার হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মূল চারটা ইউনিট, পাশাপাশি আরও উপ ইউনিট হচ্ছে তিনটা, সবগুলো বোঝালাম এবং কোন ইউনিটের পরীক্ষা দিয়ে তুমি কোন সাবজেক্ট পাবা সেগুলো তোমাকে ক্লিয়ার করলাম, কোন বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে এগুলো তোমাকে ক্লিয়ার করলাম। আজকে ভিডিওটা আসলে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো তোমার হচ্ছে তোমার একটা ইউনিট আবেদন করতে কতটুকু যোগ্যতা লাগে, কতটুকু জিপিএ লাগে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।